আমার ব্যর্থতা, আমার থেমে যাওয়া নীরব কান্না আমাকে থেমে যাওয়া পারে দাঁড় করিয়ে রেখেছে, যে পারে কোনো নৌকা আসে না, শুধু ভাঙা স্বপ্নের ঢেউ এসে চুপচাপ পায়ের কাছে মরে যায়। একসময় আমি আকাশের নীল খুঁজতাম, এখন সেই নীলও বিষাদে ভরে গেছে। প্রতিটি রং যেন মিশে গেছে কালচে ধোঁয়ায়, যেন জীবনটা আঁকা আঘাতের কালি দিয়ে। আমি চেয়েছিলাম একটু আলো, কিন্তু আলো ভুলে গেছে আমার নাম। রাত্রিরা এখন শুধু নীরব সাক্ষী আমার না বলা কথা আর চোখের ভেজা ভারীর। কখনো কখনো মনে হয় আমি হয়তো নই এই পৃথিবীর অংশ, আমি শুধু সবার কাছে একটা অসমাপ্ত গল্প, যাকে কেউ পড়তে চায়নি, বুঝতে চায়নি শেষ পর্যন্ত।